তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পনেরো দিন পর তার রেজাল্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছগুলো গ্রো করেছে। তো বীজ থেকে চারা হয়ে এত বড় হতে পনেরো দিন সময় লেগেছে। এটা হলো যেটা আমি বলেছিলাম মিষ্টি লঙ্কা, আচারি লঙ্কা যেটা বলা হয়, হালকা ঝাল হালকা মিষ্টি, পুরোপুরি মিষ্টি না পুরোপুরি ঝালও না। তো দেখতে পাচ্ছেন। তো এখন এখন আমি এই গাছগুলো অন্য পটে ট্রান্সপ্লান্ট করব। তো এর জন্য আমি পট রেডি করেছি, দেখতে পাচ্ছেন পট আমার রেডি করাই আছে, আমি পট রেডি করেছি। এই যে এই পটটা আমার আগে রেডি করাই ছিল। তো এতে আমি যা দিয়েছি, এতে আমি দিয়েছি কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট এবং কিছুটা গার্ডেন সয়েল, সাধারণ যে আমাদের মাটি আছে সেই দোআঁশ মাটি, আর কিছুটা ভার্মি কম্পোস্ট। এছাড়া কিন্তু অন্য কিছুই আমি এতে ব্যবহার করিনি। তো এতে আমি এখন কোনো খাবার দেবো না, কোনো খাবার ছাড়াই আমি চারাগুলো বসিয়ে দেব। তো এর জন্য মাটির যে বড় টুকরোগুলো আছে সেগুলো আমি তুলে ফেলে দেবো। এতে মাটির গুঁড়োটা খুব প্রয়োজন, গুঁড়ো মাটিতে গাছের শেকড়টা তাড়াতাড়ি ছাড়তে পারে। এর থেকে কয়েকটা চারা আমি ট্রান্সপ্লান্ট করব, তো তার জন্য আমি পট রেডি করে নিয়েছি আগে থেকে। শুধু গাছগুলো তুলে বসিয়ে দিলেই হয়ে যাবে, যেহেতু মাটিতে শিকড় আছে। তো এইভাবে ট্রান্সপ্লান্ট করলে গাছগুলো ভালো হয় এবং এই ধরনের গাছ সব ট্রান্সপ্লান্ট করার সবচেয়ে সঠিক সময় হলো বিকেল টাইম, কারণ তখন সূর্যের আলোটা কম থাকে এবং গাছের ট্রান্সপ্লান্টের যেটা শখ থাকে সেটা খুব কম থাকে, যার জন্য গাছ কিন্তু সহজেই বেঁচে যায়, মরে না।
তো এইভাবে করে আমি প্রতিটা গাছই অন্য পটে ট্রান্সপ্লান্ট করে নেব। আমি এখানে আট ইঞ্চি প্লাস্টিকের পট নিয়েছি ট্রান্সপ্লান্ট করার জন্যে। এবার কিছুটা জল দিয়ে আমি সম্পূর্ণ ছায়া জায়গায় গাছগুলোকে রেখে দেবো তিন চার দিনের জন্য, সম্পূর্ণ ছায়া জায়গায়, যেখানে সারাদিনে কখনোই কোনো রোদ পড়ে না সেরকম জায়গায়। তো সম্পূর্ণ জল দিয়ে দিলাম দুটো পাত্রতেই, দুটো পট। এবার আমি সম্পূর্ণ ছায়া জায়গায় তিন চার দিন রেখে দেবো, তারপর দেখি রেজাল্ট কী আসে।